প্রিয় ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। আমি আপনি এত পরিশ্রম করি, দিনের পর দিন, রাতের পর রাত এত পরিশ্রম করি, প্রবাসে থেকে বা দেশেই, বাড়ি মানুষের, ফ্যামিলি মানুষকে খুশি রাখার জন্য, সন্তুষ্ট রাখার জন্য, তাদেরকে হাসি খুশি রাখার জন্য, সুখে রাখার জন্য। বিনিময়ে দেখেন, আমি আপনি যদি অসুস্থ হই, আমার আপনার জন্য তারা দুনিয়া বেঁচে আছি, চিন্তা করুন একবার, বেঁচে আছি, তারপরেও যতক্ষণ না আমার ফ্যামিলিতে আমি বলবো যে আমার জন্য মসজিদ মাদ্রাসায় কিছু দান কর, আমি অসুস্থ, তারা দান করবে না। না বলা পর্যন্ত এক টাকাও দান করবে না। অথচ টাকা কিন্তু আমার, আমি ইনকাম করে তাদেরকে, তাদের দিছি, তাদের খাওয়ার জন্য, তাদের চলার জন্য, কিন্তু তারা এক টাকাও দান করবে না। <clears throat> তাই আমার মূল কথা হচ্ছে, প্রিয় ভাইরা, আমরা এত পরিশ্রম করতেছি, কঠোর পরিশ্রম করতেছি ফ্যামিলির জন্য, ফ্যামিলি মানুষকে খুশি রাখার জন্য। আমরা না বলা পর্যন্ত আমাদের জন্য তারা এক টাকাও দান করতে রাজি না। দুনিয়া হচ্ছে এমন কোনো স্বার্থবাদী একটা দুনিয়া, মানুষ এত স্বার্থপর। তো এই জন্যে সবাইকে বলবো, আমরা যা ইনকাম করব, কষ্ট করে উপার্জন করব, আখেরাতের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, পরকালে নাজাতের জন্য আমরা অল্প কিছু হলেও গরিবদেরকে দান করব, মসজিদ মাদ্রাসা দান করব, ইতিমদেরকে দান করব, যাতে করে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে এগুলা সঞ্চয় হিসেবে তুলে ধরতে পারে, আমরা সঞ্চয় হিসেবে দেখাতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো প্রিয় বন্ধুরা, সবাই আশা করি কথা বুঝতে পারছেন। যত ইনকাম করি কোনো লাভ হবে না। আপনি ফ্যামিলিতে দিবেন, ভালো আছেন, ফ্যামিলিতে দিবেন না, আপনি খারাপ হয়ে যাবেন। আমার ফ্যামিলি কি আপনার ফ্যামিলি কি সবাই সমান। বর্তমানে বাবা মা, ভাই বোন, আত্মীয় সব একই পর্যায়ে। স্বার্থ ছাড়া কাউকে পাবেন না আপনি। এই জন্য আসুন প্রিয় ভাইরা, যতটুকু পারি দিনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, পরকালে মুক্তি পাওয়ার জন্য, নাজাতের জন্য আমরা দান সদকা বেশি বেশি করি। আমাদের ইনকাম থেকে আমরা নিজে দান করি। আমার আপনার জন্য আমার বাপ মা, আমার ভাই বোন, আমার স্ত্রী সন্তান দান করবে না। আমি জীবিত আছি, জীবিত থাকা অবস্থায় আমি নিজে প্রমাণ এগুলা, যে যতক্ষণ পর্যন্ত আমি না বলবো যে আমার জন্য দান করো মসজিদ মাদ্রাসায় বা গরিব দুঃখীকে দাও, তো খাওয়াও, একবেলা খাওয়াও, খাওয়ায় না। এটা হচ্ছে বাস্তবতা, আমি নিজে প্রমাণ। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসী আছি অথবা দেশে যারা চাকরি করি, যে কোনো কাজ করি, নিজের ইনকামের টাকা দিয়ে, নিজের ঘাম ঝরানো টাকা দিয়ে নিজে দান করবো আল্লাহর রাস্তায়, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, আল্লাহ খুশি হবেন, আপনার কামাই বরকত হবে, পরকালে নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ।